বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এতদিন আপনাদেরকে আমি দেখিয়েছি কুয়াকাটা সমুদ্র সৈকত। তো সমুদ্র সৈকতের পাড়ে সাধারণভাবেই বালি থাকবে। দেখেন পুরো বালির একটা আস্তানা, বালি আর বালি। তো বালির ওই পাশে যে দেখা যাচ্ছে সেটি এক ধরনের গাছ। এই যে দেখেন বালি, আমরা সেটি দেখাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ওই যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলোর ঝাউ গাছ বলে। এখানে ঝাউ বাগান হয়ে গেছে পুরো। এই গাছগুলো কিন্তু কেউ লাগায়নি, এগুলা আল্লাহর রহমতেই অটোমেটিকভাবেই জন্ম নিয়েছে। এই যে দেখেন বালি আর বালি, বালি আর বালি, কি পরিমাণ বালি। আর বালিগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন, সাদা ধবধবে। এই যে বাগানগুলো দেখতে পাচ্ছেন, এটার ঝাউ বাগান বলে। তো এগুলো আল্লাহর রহমতে অটোমেটিক হয়েছে, কেউ লাগায়নি। আজকে এই বাগানগুলো দেখতেই আমি একটু যাচ্ছি। তো দেখুন ঝাউ বাগান।
যে দেখেন এটাকে ঝাউ বাগান বলে, কত সুন্দর গাছগুলা।
খারাপ লাগতেছে।
ঝাউ বাগান। চলেন।
এই গাছ না লাগাইনি, অটো হয়ে গেছে দেখছেন। আর আমরা এই যে গাছ বাড়ি না, কোনো যত্ন নাই, ঠিক আছে।
নেই
গরুর খাবার ওখান থেকে একটা করে বোন বাইসে খাবে, সম্ভব?
তো দর্শক ভাই বোনেরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।